এটা হচ্ছে ছোট্ট চিকু। সে আমার কাছে কিভাবে এসেছে আমি নিজেই জানি না। তো আমি তাকে আদর করে আমার কাছে রেখে দিলাম। প্রথমে ভাবছিলাম রাখবো না রাখবো না, কিন্তু পরে ভাবলাম না, শুধু শুধু সে যেহেতু আমার কাছে নিজে নিজে এসেছে তার জন্য আমি তাকে রেখেই দিই। হয়তো সে আমার কাছেই আসতে চেয়েছিল, কিংবা উপরে যিনি আছে তিনি চায় যে সে আমার কাছেই আসুক, তাই এমনটা হয়েছে। দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগছে তাই না দেখতে। আর প্রথমে তো আমি গাজর দিচ্ছিলাম, তারপর আজকে সবাই বলল যে ঘাস দিলে ভালো খায়, তাই আমি ঘাস নিয়ে এসে দিয়েছি। অনেক সুন্দর খাচ্ছে, দেখেছো টুকটুক করে খাচ্ছে। অনেক ঘাস ছিল কিন্তু ফুরাই গেছে। তারপরে ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, কেমন লাগে দেখতে। দেখো কুটকুট কুটকুট করে খায়, ছোট্ট ছোট্ট দাঁত আছে, এরকম চোরের মতো কুটকুট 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 করে খাচ্ছে। <laughs>